সাদা সাদা কালা কালা।
বাংলা সিনেমার আলোচিত ছবি হাওয়া। এই সিনেমার নায়িকা নাজিফা তুশি ছবিটির মাধ্যমে বিশেষভাবে আলোচনায় আসেন। তবে এরপর থেকে তাকে অনেকটাই দূরে থাকতে দেখা গেছে সিনেমা থেকে। কেন এমনটা? সম্প্রতি নিজেই জানিয়েছেন তুশি। তুশি বলেন, জীবনে আমি সবসময় বুঝে শুনে ধীর স্থিরভাবে এগোই। হুট করে কোনো সিদ্ধান্ত নিতে চাই না। আর সেই অভ্যাস আমার ক্যারিয়ারেও রয়েছে। শুরু থেকেই আমি বাছবিচার করে কাজ করছি। একটি চিত্রনাট্য পেলাম আর সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়লাম, বিষয়টি আমার ক্ষেত্রে এমন নয়। আমি কখনোই শুধু কাজের সংখ্যা বাড়াতে চাইনি, কারণ দর্শক যদি কোনো কাজ গ্রহণই না করে তাহলে সেটা করে কোনো লাভ নেই। ব্যক্তিগত জীবনের মতো ক্যারিয়ারেও আমার কোনো তাড়াহুড়ো নেই। তিনি জানান, ক্যারিয়ারের একেবারে শুরুতে যখন প্রস্তাব আসতে থাকে তখন বেশিরভাগই ছিল গতানুগতিক প্রেমের গল্প। সেখানে নায়িকা চরিত্র বলতে আসলে নামমাত্র উপস্থিতি, নায়কের সাপোর্টিভ চরিত্র। কিন্তু তথাকথিত বাংলা সিনেমার নায়িকা হয়ে ওঠার ইচ্ছে তার ছিল না। তাই ভালো চরিত্রের অপেক্ষা করেছেন। তুষির ভাষায়, ভালো চরিত্রের জন্য আমি ঝুঁকি নিয়েছি। কাজের সুযোগ এলো, আবার হারিয়েও গেছে, কিন্তু আমি ধৈর্য ধরেছি, কারণ আমি জানতাম একসময় দর্শক আমাকে একজন অভিনেত্রী হিসেবে চিনবে। তিনি আরও বলেন, আমি কখনো ভাবিনি আমার জীবনে হাওয়া আসবে, কিংবা আমি অভিনয় শিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো এটাও জানতাম না। কিন্তু সবই সম্ভব হয়েছে ধীরে চলো নীতির কারণে। নাজিফা তুশি বিশ্বাস করেন, ক্যারিয়ারে সঠিক সিদ্ধান্ত নিতে হলে ধৈর্য সবচেয়ে বড় শক্তি। আর তাড়াহুড়ো করে এগোনো মানে অনেক সময় ভুল সিদ্ধান্ত নেওয়া। তার মতে সাফল্য হুট করেই আসে না, সময় নিয়ে ধীরে ধীরে আসে। আর সেই ধীরগতির সাফল্যই শেষ পর্যন্ত হয়ে ওঠে দীর্ঘস্থায়ী।